জয় শ্রীরাম। আজ অযোধ্যার রাম মন্দিরের শুভ উদ্বোধন। গোটা ভারতবাসীর মনে খুশির জোয়ার বইছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 5ই আগস্ট 2020 রাম মন্দির নির্মাণের সূচনার জন্য ভূমিপূজন সম্পাদিত হয়েছিল। রামলালার pran pratishtha করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গোটা শহরকে সাজিয়ে তোলা হয়েছে ফুলের মাধ্যমে। অন্যদিকে নয়া মন্দিরকেও সাজিয়ে তোলা হয়েছে ফুল দিয়ে। এমনকি মন্দিরের চূড়া থেকে শুরু করে সর্বত্র লাগানো হয়েছে বিভিন্ন ধরনের লাইট। একেবারেই অন্য রূপ নিয়েছে মায়ানগরীতে। যেভাবে মন্দিরটি তৈরি করা হয়েছে তাতে ভূমিকম্পে এটির কোনো ক্ষতি করতে পারবে না। এটি অন্তত 1000 বছর টিকবে, এমনটাই জানিয়েছেন রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের সেক্রেটারি চম্পত রায়। মন্দির তৈরি করতে খরচ হয়েছে 1800 কোটি টাকা। কেউ কেউ বলছে শ্রী রামচন্দ্রকে স্বাগত জানাতে ছুটে আসছে তার সঙ্গী সাথীরা। বন্ধুরা, পৃথিবীর ইতিহাসে আজকের দিনটা অমর হয়ে থাকবে। এই দিনটি হিন্দু ধর্ম অবলম্বীদের কাছে খুব গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। বিশ্বের সমস্ত রাম ভক্তরা এই ইতিহাসের মুহূর্তের সাক্ষী হয়ে থাকবেন। অযোধ্যার রাম মন্দির হিন্দু ধর্মের প্রধান দেবতা রামের অনুমানিত জন্মস্থান। স্থানটি বাবরি মসজিদের প্রাঙ্গণ অবস্থান, যা 1600 খ্রিস্টাব্দে একটি বিদ্যমান অনৈসলামিক কাঠামো ভেঙে ফেলার পর নির্মিত হয়েছিল। রাম এবং সীতার মূর্তিগুলি 1949 সালে মসজিদে স্থাপন করা হয়েছিল। 1992 সালে এটি আক্রমণ করে ভেঙে ফেলা হয়েছিল। 2019 সালে ভারতের সুপ্রিম কোর্ট একটি মন্দির নির্মাণের জন্য হিন্দুদের বিতর্কিত জমি দেওয়ার রায় প্রদান করে, আর মুসলিমদের মসজিদ নির্মাণের জন্য অন্যত্র জমি দেওয়া হবে। আদালত ভারতীয় জরিপ AHI এর একটি প্রতিবেদনকে প্রমাণ হিসাবে উল্লেখ করেছে, যেটি ভেঙে ফেলা বাবরি মসজিদের নিচে একটি কাঠামোর উপস্থিতির পরামর্শ দিয়েছে, যা অইসলামিক বলে প্রমাণিত হয়েছিল। রাম মন্দিরের উদ্বোধন হওয়ার কথা মাথায় রেখে আগে থেকেই সাজানো হয়েছে অযোধ্যা শহরকে। তৈরি করা হয়েছে ঝকঝকে অযোধ্যা স্টেশন, আন্তর্জাতিক মানের বিমানবন্দর, একাধিক হাইওয়ের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে অযোধ্যাকে। বিদেশি অতিথিদের থাকার জন্য ঘর তৈরি করা হয়েছে। অযোধ্যার 100টি প্লট দেওয়া হয়েছে বিভিন্ন ধর্মীয় সংগঠনকে। বৃহস্পতিবার দুপুর 1টা 28 মিনিটে অরুণ যোগীরাজের তৈরি রামলালার 51 ইঞ্চি উচ্চ মূর্তি মন্দিরের গর্ভগৃহে স্থাপন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অনিল মিশ্র, চম্পত রায় এবং স্বামী গোবিন্দগিরি সহ রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের সদস্যরা। জানা গিয়েছে, মূর্তিটির ওজন প্রায় 200 কেজি। মন্দির ট্রাস্ট অনুসারে শ্রী রাম জন্মভূমি তীর্থক্ষেত্র সৌরভ গাঙ্গুলি, সচিন টেন্ডুলকার, বিরাট কোহলি, অমিতাভ বচ্চন, মুকেশ আম্বানি এবং গৌতম আদানির মতো উল্লেখযোগ্য ব্যক্তিত্ব সহ ৭,০০০ জনেরও বেশি বিশিষ্ট ব্যক্তিকে আমন্ত্রণ জানানো হয়েছে। ৫ই আগস্ট ২০২০ একটি ভূমিপূজনের পরে আনুষ্ঠানিকভাবে মন্দিরের নির্মাণ শুরু হয়। ভূমিপূজনের অনুষ্ঠানের আগে ৩ দিনব্যাপী বৈদিক আচারটি অনুষ্ঠিত হয়েছিল, যা ৪০ কেজি। স্থাপনের চারিপাশে আবর্তিত হয়েছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভিত্তিপ্রস্তর হিসাবে রূপার ইট। ৪ আগস্টের আগের দিন মন্দিরের সমস্ত প্রধান দেবতাদের আমন্ত্রণ জানানোর জন্য রামার্চন পূজা করা হয়েছিল। ১৯ জানুয়ারি বিশ্বের বৃহত্তম প্রদীপগুলো অযোধ্যায় জ্বালানো হয়েছিল, যার ব্যাস ছিল ৩০০ ফুট। এটি ১,০০৮ টন মাটি দিয়ে তৈরি করা হয়। এই প্রদীপ একটানা জ্বালাতে প্রায় ২১,০০০ লিটার তেল ব্যবহার করা হবে। বন্ধুরা, এবার দেখা যাক কোথা থেকে কি কি আশ্চর্য জিনিস এসেছে রাম মন্দিরে। ২১০০ কিলোগ্রাম ওজনের একটি বড় ঘন্টা এসেছে, যা বানাতে ১০ লক্ষ টাকারও বেশি খরচা হয়েছে। ঘন্টাটি এতই বড় যে এটি ৬ ফুট উঁচু এবং ৫ ফুট চওড়া। গুজরাট থেকে ৫,৫০০ কেজি ওজনের ধ্বজ পৌঁছালো রাম মন্দিরে। এটা এতটাই বড় যে ট্রাকে করে আনতে হয়েছে। এছাড়াও ১০৮ ফুট উচ্চতার ধূপকাঠি এসেছে গুজরাট থেকে এবং ৪০০ কেজি ওজনের তালাচাবি পৌঁছেছে রাম মন্দিরে। বন্ধুরা, অযোধ্যায় রাম মন্দিরকে শুধু ধর্মীয় স্থান বলা হবে না, আসলে রাম মন্দির হলো স্থাপত্য বিষয়। ভূমি পূজার পর থেকে রাম মন্দিরে একে একে সামনে এসেছে বিভিন্ন অলৌকিক ঘটনা। কেউ কেউ বলছে শ্রী রামচন্দ্রকে স্বাগত জানাতে দূর দূরান্ত থেকে ছুটে এসেছে তার সঙ্গী সাথীরা। যেমন কিছুদিন আগেই শকুনদের একটি দল অযোধ্যায় দেখা গেছে। বলা হচ্ছে শকুনদের এই প্রজাতি অনেকদিন আগে বিলুপ্ত হয়ে গিয়েছিল, কিন্তু হঠাৎ করে শকুনদের একটা দল দেখতে পাওয়াকে চমৎকার বলে মনে করা হচ্ছে। অযোধ্যার জনগণ একে জটায়ুর বংশধর বলে মনে করছে এবং এদের পুজো করছে। এখন আমরা জানব ভগবান শ্রীরামচন্দ্রের মূর্তি তৈরি করার জন্য নেপাল থেকে যে দুটি বড় পাথর আনা হয়েছিল, এই পাথর আনার পরেও কেন এই পাথর দিয়ে ভগবান শ্রীরামচন্দ্রের মূর্তি তৈরি করা হয়নি? এমন কি কারণ ছিল সেই পাথর দিয়ে মূর্তি তৈরি না করে অন্য পাথর দিয়ে মূর্তি তৈরি করা হয়? আসলে রাম মন্দিরের নির্মাণ কাজ শুরু হওয়ার পরে ফেব্রুয়ারি মাসে নেপালের কালিন্দি থেকে দুটি শিলা আনা হয়েছিল। এই শিলা প্রস্তরের ওজন ১৬ টন এবং ২৭ টন ছিল। এই শিলা প্রস্তর দিয়ে রামচন্দ্রের মূর্তি তৈরি করার কথা ছিল, কিন্তু পরে জানা যায় এই শিলা প্রস্তর দুটি শ্রীরামচন্দ্রের মূর্তির জন্য উপযুক্ত নয়। ভারতীয় সংবাদ মাধ্যম থেকে জানা যায় এই শিলা প্রস্তর দিয়ে মূর্তি তৈরি করায় সাধু সন্তদের আপত্তি। সাধুদের আপত্তি ছিল এই শিলা মূর্তি তৈরি করার জন্য উপযুক্ত নয়। তারপর বিভিন্ন জায়গা থেকে পাথর এনে মূর্তি তৈরি করা হয়। ২০২৩ সালের ডিসেম্বর পর্যন্ত মূল মন্দিরের চারিপাশে থাকা ৬টি ছোট ছোট মন্দিরের সাথে পুরো ভিত্তি, যার মধ্যে গর্ভগৃহ রয়েছে, এবং ২১ জানুয়ারি ২০২৪-এর মধ্যে সম্পন্ন হয়েছে। রাম মন্দির pran pratishtha উপলক্ষে আজ ২২শে জানুয়ারি সমস্ত কেন্দ্রীয় সরকারি অফিস, কেন্দ্রীয় প্রতিষ্ঠান এবং কেন্দ্রীয় শিল্প প্রতিষ্ঠানগুলিতে অর্ধদিবস ছুটি ঘোষণা করেছে সরকার। বৃহস্পতিবার রাম মন্দির সংক্রান্ত 6টি বিশেষ স্মারক ডাকটিকিট প্রকাশ করা হয়েছে। একটি স্টাম্প বইও প্রকাশ করেছেন। আমেরিকা, নিউজিল্যান্ড, ইন্দোনেশিয়া এবং সিঙ্গাপুর সহ বিশ্বের 20টিরও বেশি দেশে এই ডাক টিকিটগুলি পাওয়া যাবে। ভিডিওটি ভালো লাগলেই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্টে অবশ্যই জয় শ্রীরাম লিখবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। নমস্কার।
कौशल्या दशरथ के नंदन।